India হচ্ছে সব দেশের বাপ, india হচ্ছে সব দেশের বাপ।
অবশেষে ইমনের মাথা ন্যাড়া করতেই হলো। ও কেন করবে না? ভারতের সঙ্গে লাগতে আইলে এরকমই ন্যাড়া করতে হইব। কি ঠিক বললাম না? ইমন কেন ন্যাড়া হয়েছে? এখনো কি এ আমাদের ভারতের সঙ্গে কি এখনো এ লাগতে চায় না কি করতে চায়? ইমনের মুখ দিয়ে শুনেন।
আমি এই কানো ধরছি, আর কোনোদিন মানে ইন্ডিয়ার বিপক্ষে কথা কইতাম না, আর কোনোদিন গলাবাজি করতাম না। আমি জানি india অনেক শক্তিশালী দল, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ আরো সাতবার জন্ম নিলেও বাংলাদেশ ইন্ডিয়ার সাথে জিততে পারবে না। আমি জানি india অনেক শক্তিশালী দল, ইন্ডিয়ার সাথে বাংলাদেশ কোনোদিন জিততে পারবে না, বাংলাদেশের এই ধরনের কলিজা নাই।
শুনছেন এখন কি কইছে? এ জীবনে যতদিন বাচ্চা তাহে ও আর বাংলাদেশের সাপোর্ট করবে না। বাংলাদেশের সাপোর্ট করতে গিয়ে দেখেন বাইরের কি একটা অবস্থা হইলো। হ্যাঁ দেখছেন, অবশেষে দেখেন মাথাটা চুলটা পর্যন্ত মানে টাকলা হইতে হইছে। এর মতন আরো লজ্জার কোনো বিষয় হইতে পারে? আর ওরার দেশে আরো কিছু আবল চুদা আছে, মানে ওরা বুঝাও বুঝে না ভারতের সঙ্গে লাগতে আইলে যে কিরকম দশা হয়। দেখ তোরা এখন দেখ ইমনের অবস্থাটা কি হয়েছে, এটা দেখছস? এটা ভাববা আশা করি তোরা আর জীবনে ভারত নিয়ে আর কথা বলবি না।
ভাবছিলাম পাকিস্তানকে হারাই আসছে, ইন্ডিয়ারা তো হারাইবই। india হচ্ছে সব দেশের বাপ, india হচ্ছে সব দেশের বাপ। সেভেন সিস্টার দখল করবা, সারা ইন্ডিয়ার মাঝখানে তোমাদের বা আমাদের বাংলাদেশটা এতটুক, মানে এতটুক বাংলাদেশকে আর সেভেন সিস্টার দখল করতে পারবো? তা দয়া করে আর এসব গলাবাজি কথা বললো না। আমরা ইন্ডিয়ার কাছে সিলিন্ডার, আমরা ক্রিকেটও পারি না, অর্থনীতিতেও পারি না, কোনো কাজে আমরা ইন্ডিয়ার সাথে পারি না। তো দয়া করে ইন্ডিয়ার সাথে আর কোনো গলাবাজি করবো না।
কি এখন বুঝতে পারলা তোমার নাকি সেভেন সিস্টার লাগে? হ্যাঁ দেখছো, এখনই মনে বুঝতে পারছে যে ভারতের সঙ্গে লাগতে আইলে যে কত পরিমাণে ই করতে হয়। দেখছো এখন আরো তোমরা সেভেন সিস্টার লাগবে, তোমরা পারবা না। দেখছো ইমন খানও ভারতের ইতে মানে সিলিন্ডার দিছে যে ও জীবনে আর ভারত নিয়ে কিছু কথা বলবে না, বুঝছো?
তুমি যে অনেক সুন্দর হয়ে গেছো গা। তোমার তো ভালোই লাগে।
সেই লাগে, সেই লাগে।
সেই লাগে না?
তোমরা আমার সাথে মজা করতেছো, মাথা দিয়ে একদম নের হয়ে গেছে।
অনেক সুন্দর লাগে। না,
মুছটা কি বাড়ি দেওয়া লাগবে হালকা?
দেও কোনো কিছু তাহলে ঠিক করে দেও, ওদি কটা দিন লুকিয়ে চুকে থাকি।
লুকায় করে দেখতে তুমি শুরু করছো নি?
না, চুরি করছি না আমি।
সবাই ঠিকই কইছো, তোমার আর লুকায় লুকায় ঘুরতে হবে না, বুঝছো? কেউ যদি তোমার জিজ্ঞেস করে তুমি বলবা যে আমি ইন্ডিয়ার সাথে লাগতে গেছিলাম, ইন্ডিয়ার সাথে লাগতে গিয়া দেখো আমার কি অবস্থা, যে তোমরাও আর ইন্ডিয়ার সাথে লেগো না, এরকম কথা বলে দিলেই হলো। তোমার তো আর লুকিয়ে লুকিয়ে আর ঘুরতে হবে না, তাই না?